মোশাররফ ভাইয়ের আগমন, মোশাররফ ভাইয়ের আগমন।
অনেক সময় বিভিন্ন ইয়ে নিয়ে আমাদের উনি কথা বলেন। আমি ওনাকে বলেছিলাম, দাদা আপনারা মন্দিরে পুজো করেন, আমরা সবসময় যাওয়ার চেষ্টা করি। আমরা তো মানুষ, 4 দিনে 90টা পুজো করতে হবে, তার প্রতিদিন ভাগে কয়টা পড়ে? 18 19টা 20টার মতো পুজো পড়ে একদিনে। পুজো এখন পর্যন্ত 5টা বেজে এসেছে, এখন পর্যন্ত কিন্তু দুপুরে ভাত খাবার খাইনি, ঘুরতেছি আমরা। আমরাও কিন্তু কষ্ট করছি আপনার জন্য। দুপুরে ভাত আপনারা খেয়েছেন, কিন্তু আমরা খাইনি, আমরা ঘুরছি। কাজ কি? গতকালকে কাহালু রাত 12:30 12:45 পর্যন্ত খালি মন্দিরে মন্দিরে ঘুরছি। আজকে নন্দীগ্রাম ঘুরতেছি, আবার কাল কাহালু, আবার পরের দিন নন্দীগ্রাম। 90টা পূজা প্রতিদিন প্রায় ভাগে 20টার উপরে, 22.5টা করে পড়ে। 22.5টা পূজা কেমনে যাবেন? তারপর চেষ্টা করছি যতদূর যাওয়া যায়। আমরা আপনাদের এলাকারই সন্তান। আর এই 4 নম্বর হচ্ছে এমন একটি জায়গা, এখানে হচ্ছে বিএনপির রিজার্ভ ভোট ব্যাংকের একটা জায়গা। রিজার্ভের সঙ্গে যদি আবার এক্সট্রা রিজার্ভ জমা হয় আমাদের সনাতন ধর্মের দাদাদের ভোটগুলো, তাহলে আমাদের রিজার্ভ হচ্ছে প্লাস হয়ে যাবে, গোল্ডেন প্লাস হয়ে যাবে। তা আমরা সেটা প্রত্যাশা করি। বিগত দিনে আপনাদেরকে সবাই মনে করতো, বিগত একটা সরকার মনে করতো আপনাদের উন্নয়ন করবে, এটা হয়েছে ওটা হয়েছে এটা করব, সবকিছু সব শুধু লোক দেখিয়েছে, সামনে শুধু ঝুলিয়ে কিন্তু কিছু করে দেয়নি। আর আমাকে যে সময় আপনার এমপি বানিয়েছেন সে সময় কিন্তু দুঃসময় চলছিল, একটা সরকারের দুঃসময়। আমি যে সময় এমপি হয়েছি 4 মাস পরে শপথ নিয়েছি, তার 6 মাস পরে আবার শুরু হলো করোনা। সেই করোনা চললো 2 থেকে 2.5 বছর। আবার 2.5 বছর শেষ না হতে বলে যে তোমাদের মেয়াদ শেষ, তাড়াতাড়ি নামো। বিএনপি আমাদেরকে 1 বছর আগে কিন্তু নামিয়ে নিল, সময়টা কিন্তু সেভাবে পাইনি। তারপরও নন্দীগ্রাম কাহালুর উন্নয়নে যতটুকু কাজ করার চেষ্টা করেছি, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করেছি। কিন্তু এবারে তো একটি সরকার ইতিমধ্যেই দেখছেন যে দেশ ছাড়ে পালিয়ে গিয়েছে। আমি নন্দীগ্রাম কাহালু ওই প্রথম 5ই আগস্টে নন্দীগ্রাম কাহালু সমস্ত মন্দিরে যাদের পূজা হচ্ছিল সবাইকে নন্দীগ্রাম হল রুমে এবং কাহালু উপজেলা হল রুমে ডেকে তাদের মিটিং করে বললাম যে কোনো ভয় নাই, পুজো করবেন, কেউ আপনাদের গায়ে একটা আঁচড় দিলে দায় দায়িত্ব আমার, আপনারা পুজো করবেন, আমি আপনাদের পাশে আছি। কারণ এই দেশটা আপনাদের যেমন, এই দেশটা আমাদের তেমন, এই দেশটা অন্যের যেমন, এই দেশটা আপনাদের তেমন। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই বসবাস করবে। আমি আমার ধর্ম পালন করবো, অন্যের তো অসুবিধা নেই। যখন মসজিদে আজান হচ্ছে তখন আমি আমার শঙ্খ বাজালাম না, আজান শেষ হলো, ঢোল বাজানো বন্ধ করলাম। আজান শেষে, নামাজ শেষে আমার আমার কাজ করলাম। তাহলে তো কোনো সাংঘর্ষিক কোনো কিছু নাই। সবাই সবার সুখে দুঃখে পাশে থাকতে হবে, এটার নামে কিন্তু আন্তরিকতা। আপনাদের বিগত সময় বলেছে যে এই সরকারটা শুধু সনাতন সম্প্রদায়ের লোকজন সব হচ্ছে একটা বিশেষ সরকারের লোক ছিল, আওয়ামী সরকারের লোক ছিল। আমি বলি না, এটা মিথ্যে কথা। যদি এটাই হয়, সনাতন ধর্মের আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তিনি বাংলাদেশের বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার, সাবেক মন্ত্রী। আপনি দেখেন, আমাদের হচ্ছে পানি সম্পদ মন্ত্রী নিতাই রায় চৌধুরী, তিনিও কিন্তু মন্ত্রী ছিলেন। আমাদের দেখেন, আমাদের এখন আপনাদের ওই যে দুর্গাপুজো ঐক্য ফ্রন্টের নেত্রী আমাদের বোন নিপুণ রায় চৌধুরী, তাহলে ওরা তো সনাতন ধর্ম করে, তাহলে ওরা বিএনপি কেমনে করে? আপনারা কারো পাবলিক প্রপার্টি না, কারো ব্যক্তিগত প্রয়োজনে না, আপনারা দেশের স্বার্থে, জাতির স্বার্থে, এলাকার উন্নয়নে বগুড়ার প্রধানমন্ত্রী হিসেবে বগুড়ার পাশে থেকে আপনাদের উন্নয়নে আপনাদের সহযোগিতা চাই। বগুড়াতে বেগম খালেদা জিয়াকে কেন ভোট দিবেন? বগুড়া প্রথম নাম্বার 1। এখানে কেউ অ্যাক্সিডেন্ট করে অসুস্থ হলে প্রথম আপনার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে নেবেন। এই হসপিটাল কে করেছে? বেগম খালেদা জিয়া করেছে, জিয়া সরকার করেছে। আপনার নাম্বার 2 কেন বিএনপিকে ভোট দিবেন? এই যে সিএনজি দিয়ে আপনার বগুড়া হসপিটালে লোক নিয়ে যাবেন, সেই সিএনজিতে গ্যাস স্থাপনের ব্যবস্থা বগুড়ায় প্রথম করেছে বেগম খালেদা জিয়া। যে সিএনজি গ্যাস দিয়ে বাড়িতে ভাত রান্না করছে সেটা দিয়েছে বেগম খালেদা জিয়া। যে সিএনজি গ্যাস দিয়ে বগুড়ায় কলকারখানা দিয়েছে, এই সিএনজি ব্যবস্থা করেছে, গ্যাসের ব্যবস্থা করেছে বেগম খালেদা জিয়া। নাম্বার 2 শেষ। নাম্বার 3, বগুড়া থেকে ঢাকা ঈদের সময় যাইতে 12 থেকে 16 ঘন্টা লাগে। ওই সময় আমরা এয়ারপোর্ট করতে পারি নাই, এয়ারপোর্টের সমস্যা ছিল। এয়ারপোর্ট ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখেছেন, বগুড়ার এয়ারপোর্ট কিন্তু একদম শুরু হয়েছিল, শেষের দিকে এসে আমরা এয়ারপোর্টের সম্পূর্ণ কার্যক্রম শেষ করেছি। যে কোনো সময় বগুড়া থেকে প্লেন উঠবে, আপনার 30 মিনিটে ঢাকা চলে যাবেন। এটা কে করেছে? বেগম খালেদা জিয়া। আপনাদের ছেলে মেয়ে লেখাপড়া শেখে, আপনাদের ছেলে মেয়ে ফুটবল ক্রিকেট খেলে, আপনাদের ছেলে মেয়ে বড় প্লেয়ার হয়ে যায়। মুশফিকুর রহিম বগুড়া থেকে ক্রিকেটের নেতৃত্ব দিচ্ছে। এই মুশফিকুর রহিমরা খেলছে কোথায়? বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে, যেখানে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ভুটান, জিম্বাবুয়ে বিভিন্ন দেশের আন্তর্জাতিক ম্যাচ হচ্ছে। সেই স্টেডিয়াম কে করেছে? বেগম খালেদা জিয়া। এই জন্য আপনারা বিএনপিকে ভোট দেবেন। বগুড়া মাটির ডালি বাইপাস থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করে রাস্তা তৈরি করেছে শহীদ জিয়া পরিবার, সেটা গিয়েছে আপনাদের বনানীর মোড়ে। বগুড়া শহীদ জিয়া হাসপাতালের পরে শহীদ জিয়া শিশু হাসপাতাল, দত্তবাড়ি অ্যাজমা সেন্টার নামে যেটা পরিচিত, সেখানকার দায়িত্ব তারেক ভাই আমাকে রেখেছে। ওই হাসপাতালে ফ্রি চিকিৎসা হচ্ছে মেয়েদের, ব্যবস্থাগুলো জিয়া পরিবার করছে। আর যারা আপনাদেরকে বলেছে যে আপনারা আমাদের একদম কলিজার সাথে আছেন, কলিজার সাথে কি থাকে?
পিত্তি থাকে, আবার একটা হচ্ছে যে পাথর হয় না, পিত্তথলি কাটে, কিন্তু কলিজার পাশে রেখেছে, কিন্তু কিচ্ছু করে দেয়নি, খালি দেখাইছে যে করে দিব। এই যে ঘুরে আসলাম পালপাড়া থেকে, এই পালপাড়া থেকে ঘুরে আসলাম, সঙ্গীত পাল, সঙ্গীত পাল 3-4 বারে পরীক্ষা দিয়ে টিকেছে। সে হিন্দু, সব প্রশ্ন টশ্ন ধরে শেষে দেখতেছে বাড়ি কই? বগুড়া। বাড়ি কোথায়? আমি না আওয়ামী লীগ করি, আমি হিন্দু মানুষ। বগুড়া আবার আওয়ামী লীগ আছে নাকি? সব বিএনপির লোক, এখানে চাকরি হবে না, যাও। তিনবার দিয়ে কিন্তু তার সঙ্গে দেখা করে আসলাম। তাহলে আপনি বঞ্চিত হন নাই? আমরা বঞ্চিত হয়নি। এই 15-17 বছরে আমাদের ছেলে মেয়ে চাকরি পায়নি, একটা ছেলে মেয়ে চাকরি দেয়নি শুধু বগুড়ার নাম করে। তাহলে বগুড়াকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, আগামী দিনে আমরা বগুড়াতে আরো উন্নত করার 15 বছর আগে বেগম খালেদা জিয়া করে গিয়েছে। যে ছেলে মেয়েগুলো চাকরি পায়নি 15-17 বছরে, গোপালগঞ্জ হতে 3 আসনে যারা 3টা সংসদীয় আসন আছে, 3 জন এমপি হয় মাত্র, আর বগুড়ায় 7টা আসন, 7টা এমপি হয়। তারা গোপালগঞ্জে ওই সময় 34,000 শুধু আনসারি নিয়োগ দিয়েছে। যদি গোপালগঞ্জে 34,000 আনসার নিয়োগ দিয়ে থাকে, তাহলে বগুড়াতে 60টি আসনে যারা, এবার যদি তারেক রহমান এবং জিয়া পরিবারের সরকার, বিএনপি সরকার আছে, ধানের শীষের সরকার আছে, এই শিক্ষিত বেকার যুবকদের সর্বোচ্চ 1 লক্ষ মানুষের চাকরির ব্যবস্থা বগুড়াতে করবে জিয়া পরিবার ইনশাআল্লাহ।